আজকে খুব সহজেই খেজুরের গুড় দিয়ে পিঠে বানাতে বসলাম। তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি। এই পিঠেটা খেতে ভীষণই ভালো লাগে, তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। চালটাকে পরিষ্কার জলে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে এরকম একটা ঝাঁঝরি বাটিতে জল ছড়িয়ে নেব। আতপ চালের জায়গায় যদি আপনারা গোবিন্দভোগ চাল দেন তাহলে তো কোনো কথাই নেই, পিঠের স্বাদটাই পাল্টে যায়। এইভাবে চালটাকে জল ঝরতে রেখে দিলে গুঁড়ো করতেও সুবিধা হয় আর পিঠেটাও খেতে খুব ভালো হয়। চাল থেকে জল ঝরে গেছে, এবার মিক্সারে গুঁড়ো করে নেব। চালটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আটা চালনা চাল দিয়ে গুঁড়োটাকে চেলে নেব। আপনারা দোকান থেকে কিনে আনা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, তবে এভাবে করে নিলে পিঠেটা খেতে বেশি ভালো হয়। চালটাকে গুঁড়ো করে চালা হয়ে গেছে, এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেবো। এবার কড়াইয়ে 1 কাপ পরিমাণ জল দিয়ে দেবো। আপনারা যেমন চাল গুঁড়ি নেবেন সে অনুযায়ী জলটা দিতে হবে। এবারে জলে পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে দেবো। এবার গুড়টাকে একটু জাল দিয়ে নেব। খেজুর গুড় না থাকলে আপনারা এমনি আখের গুড় দিয়েও করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। গুড়টা সম্পূর্ণ গলে গেছে আর একটু আঠালো ভাব হয়েছে। এবার চালের গুঁড়িটাকে অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। একবারে সম্পূর্ণ চালের গুঁড়োটা দেবো না, তাহলে দলা বেঁধে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় কমই থাকবে। ঠিক আমি যেভাবে চালের গুঁড়িটা দিচ্ছি এইভাবে দিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পিঠেটা খুব সুন্দর হবে। অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে এরকম নেড়ে চেড়ে ঠিক এরকম শক্ত একটা ডো বানাতে হবে। ডোটা সুন্দর তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। রুটি করার জন্য আটাটাকে যেরকম ভাবে মাখতে হয়, আমি এটাকে তার থেকে একটু নরম করে তৈরি করেছি। এবার এর মধ্যে দেবো 1 চামচ ঘি আর অল্প এলাচের গুঁড়ো। এই ঘি আর এলাচের গুঁড়োটা দিলে এই পিঠেটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার খুব সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব।
এটাকে একটু হালকা গরম থাকতে থাকতেই মাখতে হবে, আর ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, ভালোভাবে মাখাও যাবে না। ভালো করে ডলে সবকিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মাখার পর দেখুন ঠিক এভাবে ডো করে নিয়েছি। এরকম অল্প করে নিয়ে গোল করে নেব। তারপরে এভাবে চাপ দিয়ে এরকম ভাবে একটু গোল করে নিয়ে দেখুন ঠিক এরকম করে গোল করে নেব, যেমন করে ঠিক মাটির প্রদীপ বানায়। তারপরে এর ভিতরে অল্প সন্দেশ দিয়ে দেবো। আপনারা চাইলে সন্দেশের জায়গায় নারকেল কোড়াও দিতে পারেন, নারকেল কোড়া দিলেও খেতে ভালো লাগে। সবগুলো বানানো হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে অল্প তিল ছিটিয়ে নেব। এবার এই থালার মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে নেব। পিঠে পুলি, দুধ পুলি, সরুচি পুলি, সরা পিঠে, অনেক পিঠেই তো বানিয়ে খেয়েছেন বা খাইয়েছেন, কিন্তু এভাবে একবার পিঠে বানিয়ে খেয়ে দেখবেন বা খাইয়ে দেখবেন, সব পিঠেকেই হার মানাবে। একটু হালকা করে চাপ দেবো যেন তিলগুলো পিঠের এক সাইডে লেগে যায়। এবার উল্টে দিয়ে ওপরের পিঠটাতেও অল্প তিল লাগিয়ে নেব। দেখুন ঠিক দুই পিঠে এভাবে তিলগুলো লাগিয়ে নিতে হবে। এবার গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে নিয়ে নেব সাদা তেল। সম্পূর্ণ ডুবিয়ে ভাজবো না, তাই খুব বেশি তেল দেব না। তেল গরম হয়ে গেছে, এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। এগুলো তেলে দেওয়ার আগে এভাবে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে আলগা তিলগুলো ঝরে যাবে। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে পিঠেগুলো এপিঠ ওপিঠ উল্টে ভেজে নেব। হালকা করে ভাজা হলে উল্টো পিঠটাও ঠিক এইভাবে ভেজে নেব। দেখুন পিঠেগুলোকে ঠিক এভাবে লাল করে ভেজে তুলে নেব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এর থেকে বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বাকিগুলোকেও ঠিক একই রকম ভাবে ভেজে নেব। পিঠে তো অনেক রকম ভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন, যে খাবে সে আপনার কথা কখনোই ভুলতে পারবে না। আর এই পিঠে বানিয়ে দেওয়ার জন্য মাঝে মধ্যেই বায়না করবে। আর এই পিঠে বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠেটা খেতে এতটাই টেস্টি হয়েছে, আপনি একবার বাড়িতে বানিয়ে না খেলে জানতেই পারবেন না, তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এরকমই সহজ আর সুস্বাদু Recipe পেতে আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এইভাবে পিঠে বানিয়ে ঠান্ডা হলে পরিবেশন করুন।